Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব পিএসসি ক্লার্কশিপ কার্তিক চন্দ্র মণ্ডলের সেট থেকে, এক নম্বর সেট থেকে ম্যাথ পার্ট টু শুরু করা যাক, সময় নষ্ট না করে সরাসরি। একানব্বই আর বিরানব্বই দুটো ম্যাথ। একানব্বই নম্বর ম্যাথ, নাইনটি ওয়ান। দুই ব্যক্তির মাসিক বেতনের অনুপাত হচ্ছে টু is to three, এটা হচ্ছে বেতন টু is to three. তাদের মাসিক খরচের অনুপাত হচ্ছে ফাইভ is to eight খরচ, এবং তারা প্রত্যেকে প্রতি মাসে চারশো চারশো টাকা সঞ্চয় করে, এটা হচ্ছে সঞ্চয়। তবে তাদের মাসিক বেতন কত টাকা? আমরা কি করব, এই বেতন আর খরচ বিয়োগ করলেই তো সঞ্চয় পাই, তাই না? কিন্তু বিয়োগ করতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমরা চেষ্টা করব ওয়ান is to one আনার। কিভাবে? এদের মধ্যে ডিফারেন্স কত? এক। এদের মধ্যে ডিফারেন্স কত? তিন। আট আর পাঁচের মধ্যে তিন, আর দুই আর তিনের মধ্যে এক। তাহলে এই তিনকে এদের সাথে গুণ করো, আর এই এককে এদের সাথে গুণ করা আর না করা সমান, তাই না? তাহলে আমরা আমি কি করলাম, এটা করলাম। তাহলে তিন দোগুণে ছয় আর তিন তিরিককে নয় পেলাম, আর এখানে পেলাম ফাইভ is to eight, কারণ এক গুণ করা আর না করা সমান। তাহলে তো এবার বিয়োগ করতে পারি আমরা ওয়ান is to one. এটা হচ্ছে বেতন আর এটা হচ্ছে খরচ। এই টাইপের অঙ্ক শর্টকাটে আনতে গেলে এরকম আমাকে ওয়ান is to one বা সমান অনুপাত নিচে বিয়োগ করে আনতে হবে, বা দুই is to দুই আসতে পারে। তবে দুই is to দুই আসলে কখনো কিন্তু কেটে এক is to এক করবে না। তিন is to তিন থাকলে ওটাই থাকবে, ওটা ইকুয়াল টুই সঞ্চয় যত টাকা সেটা লিখতে হবে। তিন is to তিনকে আমি কেটে ওয়ান is to one লিখলাম, করা যাবে না ভুল করেও, ভুল করে করলে অঙ্ক হবে না, ঠিক আছে? যেহেতু এখানে আমার ওয়ান is to one চলে আসলো, এখানে যদি আমার two is to two is to থাক টু is to two থাকতো, তাহলে কিন্তু কেটে আমি ওয়ান is to one আনতাম না, আনবো না, ভুল করেও আমি আনবো না, যেহেতু আমার সরাসরি ওয়ান is to one চলে এসছে, আর কিছু করার নেই। এই এক অনুপাত এটাই তো সঞ্চয়, তাই না? এটাই তো সঞ্চয়। তাহলে এই এক ইউনিট সমান সমান চারশো টাকা, আর এবার ওর বেতন হয়ে যাবে এটা, এটা না কিন্তু বেতন হয়ে যাবে এটা, চার ছয় চব্বিশশো আর হচ্ছে চার নং ছত্রিশশো টাকা। কি করলাম, এদের ডিফারেন্স তিন আর এদের ডিফারেন্স এক, এর ডিফারেন্সকে ওদের সাথে গুণ করলাম, ওর ডিফারেন্সকে এদের সাথে গুণ করলাম, তারপরে দেখবে চলে আসবে two is to two, three is to three আসবেই, আসতে বাধ্য, ঠিক আছে? সরাসরি এক is to এক আসলো বলে আমরা আর অসুবিধা হলো না। টু is to two থাকলে আমরা কিন্তু one is to one, two is to two যদি থাকে তাহলে আমি ওয়ান is to one করবো না, ভুল হয়ে যাবে অঙ্ক, এটাই থাকবে। তার মানে যদি চারশো টাকা সঞ্চয় হতো, দুই অনুপাত সমান সমান চারশো হতো, এটাই লিখতে হতো আমাকে, ঠিক আছে? বোঝাতে পারলাম?
এবার হচ্ছে নাইনটি টু, বলেছে এ একটি কাজ কুড়ি দিনে ও বি একটি কাজ পঁচিশ দিনে করতে পারে। এ করে কুড়ি দিনে, বি করে পঁচিশ দিনে। দুজনে একত্রে কাজ শুরু করার পাঁচ দিন পরে বি চলে যায়, তাহলে একসাথে পাঁচ দিন পর্যন্ত করে, তাহলে এর লসাগু কত? মানে একশো ইউনিট কাজ, তাহলে এর ক্ষমতা হচ্ছে পাঁচ, এর ক্ষমতা হচ্ছে চার। তাহলে দুজনে কত মিনিট করে, কতদিন করে? পাঁচ দিন। তাহলে চার আর পাঁচে নয়, পাঁচ দিনে কতটুকু করে? পঁয়তাল্লিশ। এর ক্ষমতা পাঁচ, এর ক্ষমতা চার, দুজনে যোগ করলে নয় হচ্ছে। পাঁচ দিন চল করছে বলে ওরা পঁয়তাল্লিশ ইউনিট কাজ করে নিচ্ছে, বাকি থাকছে আমার পাঁচ পঞ্চান্ন ইউনিট কাজ। পঁয়তাল্লিশ চলে গেলে বাকি থাকবে আমার কত? পঞ্চান্ন ইউনিট কাজ। সেটা কে করবে? সেটা এ করবে। এর ক্ষমতা কত? পাঁচ। পাঁচ দিয়ে ভাগ করে দাও, এগারো দিন। বাকি কাজ এ এগারো দিনে শেষ করবে অবশিষ্ট কাজ। তিরানব্বই চুরানব্বই, তিরানব্বই নম্বরে A is to B two is to three, B is to C four five is to four. অঙ্কটা করছি, এ is to B সমান সমান টু is to three R B is to C সমান সমান five is to four R C is to D সমান সমান সেভেন is to eight. তাহলে আমাদের কি বলেছে? এ is to D বের করতে বলেছে, সরাসরি এ থেকে ডি। তাহলে আমরা এই অঙ্কটাকে শর্টে করতে পারি। কি করতে পারি? টু is to থ্রিকে আমরা দুই বাই তিন লিখবো, গুণ চিহ্ন দিব। ফাইভ is to ফোরকে আমরা ফাইভ বাই ফোর লিখবো, গুণ চিহ্ন দিব। আর সি is to D মানে সেভেন বাই এইট। তাহলে আমাদের এ is to D বেরিয়ে যাবে সরাসরি, সরাসরি এ is to D বেরিয়ে যাবে। দুই দোগুণে চার, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর হচ্ছে ছয় আটে আটচল্লিশ, তার মানে পঁয়ত্রিশ is to আটচল্লিশ। এইভাবে সরাসরি যদি এ থেকে ডিতে বের করতে বলে তাহলে আমরা এইভাবে গুণ চিহ্ন করে বের করতে পারি এ থেকে ডিতে সরাসরি। নাইনটি ফোর, এটা হচ্ছে সি নম্বর অ্যান্সার নাইনটি থ্রির। পাঁচ বছর পাঁচ বছরে আসল ও সুদের অনুপাত দশ is to three. আসল ও সুদ, আসল আর হচ্ছে সুদ। আসল যদি দশ টাকা হয় বা দশ এক্স হয় তাহলে থ্রি এক্স হবে সুদ। তাহলে পাঁচ বছরে থ্রি এক্স সুদ হচ্ছে, কত পার্সেন্ট বের করতে বলেছে? তাহলে পাঁচ বছর আগে টাকাটাই লিখি, তাহলে দশ এক্স আসল টাকা, পাঁচ বছর আর পার্সেন্ট সুদ হচ্ছে থ্রি এক্স, বাস এটুকুই করতে হবে। কেটে দাও এক্স এক্স, পাঁচ কুড়ি একশো, কেটে দাও দশ দুগুণে কুড়ি, কেটে দাও এ আর সমান সমান সিক্স পার্সেন্ট। কত পার্সেন্ট? Six percent. পঁচানব্বই আর ছিয়ানব্বই, পঁচানব্বই নম্বর, তামা দস্তা ও টিনের একটি সংকর ধাতুতে ফর্টি পার্সেন্ট তামা। ধরে নিলাম টোটাল আমার টোটাল হচ্ছে একশো পার্সেন্ট, তার মধ্যে ফর্টি পার্সেন্ট কী আছে? ফর্টি পার্সেন্ট তামা, ফর্টি পার্সেন্ট কপার পঁয়তাল্লিশ পার্সেন্ট, ফর্টি ফাইভ পার্সেন্ট দস্তা জেড এন, তাহলে বাকিটা কি আছে? বাকিটা টিন আছে এসএন। তাহলে টোটাল একশো থেকে এখানে বিয়োগ চলে গেল পঁচাশি, তাহলে বাকি পনেরো থাকছে আমার কি পনেরো পার্সেন্ট থাকছে টিন। তাহলে একশো কেজির ধাতুতে টিনের পরিমাণ কত? একশো কুড়ি কেজিতে, তাহলে একশোর মধ্যে যদি পনেরো থাকে টিন, তাহলে একশো কুড়ি কেজির মধ্যে কত সেটাই বের করতে হবে। বের করছি, তিন পাঁচে পনেরো, পাঁচ দোকানে দশ, ছয় দোকানে বারো, আঠারো কেজি। টিনের পরিমাণ কত? আঠেরো দিয়েছে শুধু, এটাই অ্যান্সার, আঠেরো কেজি। ছিয়ানব্বই নম্বর, নাইনটি সিক্স, একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য, এটা একটা আয়তাকার মাঠ, মাঠের দৈর্ঘ্য প্রস্থের চার বাই এক গুণ, প্রস্থ যদি এক্স হয় তার নয় by nine x by two, তার নাইন এক্স বাই টু হচ্ছে দৈর্ঘ্য। প্রস্থ যদি এক্স হয় তাহলে এ হবে নাইন এক্স বাই টু। এর ক্ষেত্রফল দিয়ে দিয়েছে দুইশো বর্গ মিটার, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে nine x by two into x equal to দুইশো, তাই না? তাহলে এই সোজা হয়ে যাবে চারশো, দুই নিচে থাকবে নাইন আর এখানে থাকবে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান সমান এত, তাহলে আমি এখান থেকে পাবো কত? কুড়ি, আর এখানে পাবো তিন, তাহলে এক্সের মান কুড়ি বাই তিন পাবো। রুট আবার যদি করে দিই উঠিয়ে দিয়ে কুড়ি বাই তিন, তাহলে এর সাথে এবার কি বলেছে দৈর্ঘ্য কত, তাহলে নাইন এক্স বাই টু হচ্ছে দৈর্ঘ্য, তাহলে নাইন ইন্টু কুড়ি বাই দুই ইন্টু ও দুইও নিচে থাকবে, চার দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ। ভুল হলো কি? সরি ভুল হয়ে গেল, ও ভুল হয়ে গেল, কুড়ি বাই দুই না, সরি এই জায়গাটা তো কুড়ি বাই তিন, ওই জন্য তো ভুল হবে। তাহলে নাইন ইন্টু কুড়ি বাই তিন ইন্টু দুই, তিন দোকানে ছয়, তিন তিরিখে নয় আর দশ দোকানে কুড়ি, তিরিশ, তিরিশ অ্যান্সার। কত অ্যান্সার? তিরিশ মিটার। ছিয়ানব্বই রে। সাতানব্বই আটানব্বই, সাতানব্বই নম্বর, কোনো বিদ্যালয়ে নবম শ্রেণীতে মোট একশো কুড়ি জন ছাত্রছাত্রীর মধ্যে বার্ষিক পরীক্ষায় পাশ ও ফেলের অনুপাত সেভেন is to three, আরও তিরিশ জন পাশ করলে নতুন অনুপাত কত হবে? আরও তিরিশ জন, নাইনটি সেভেন, একশো কুড়ি জন মোট পাশ আর ফেলের অনুপাত হচ্ছে সেভেন is to three. কতজন পাশ করেছে? তাহলে একশো কুড়ি অনুপাতিক যোগফল দশ ইন্টু সেভেন, চৌরাশি জন পাস, চুরাশি জন পাস, একশো কুড়ি জনের মধ্যে ছত্রিশ জন ফেল, ছত্রিশ জন ফেল। এবার বলেছে যদি আরও তিরিশ জন পাস করে, তো চুরাশি আর আরও তিরিশ জন যদি পাস করে একশো চোদ্দো জন হয়ে যাচ্ছে পাস, কিন্তু মোট ছাত্র তো একশো কুড়ি জন, তাহলে ফেল করলো কয়জন? ছয়জন হিসাবে। তাহলে একশো চার একশো চোদ্দো is to ছয়, তার মানে উনিশ is to one হওয়া দরকার উত্তর, কিন্তু ওরা দিয়েছে একশো চোদ্দো is to এই যে যে ছত্রিশটা, এই যে এই ছত্রিশের সাথেই অনুপাত করেছে, ছয় ছয় ছত্রিশ, ছয় কে ছয়, ছয় নং চুয়ান্ন, উনিশ is to ছয় করে দিয়েছে। অ্যাকচুয়ালি কী হওয়া উচিত? উনিশ is to এক হওয়া উচিত, তাই না? টোটাল ছাত্র তো একশো কুড়ি জনই বলেই দিয়েছে যে মোট একশো কুড়ি জন ছাত্রছাত্রীর মধ্যে। এবার হচ্ছে নাইনটি এইট, নাইনটি এইট একটি পরীক্ষায় একজন ছাত্র প্রতি সঠিক উত্তরের জন্য চার নম্বর পাবে, আবার প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে। একজন ছাত্র দুইশোটি প্রশ্নের উত্তর দিল এবং সর্বমোট দুইশো নম্বর পেল, তাহলে ছাত্রটি যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল তার সংখ্যা কত? প্রতিটা সঠিক উত্তরের জন্য চার নম্বর, ধরে নিলাম সঠিক উত্তর এক্স দিয়েছে, সঠিক নম্বর মাইনাস সমীকরণ সাজাতে হবে প্রতিটি ভুল উত্তরের জন্য। তাহলে টোটাল তো দুইশোটা প্রশ্ন, তার থেকে যদি এক্সট্রা প্রশ্ন বাদ দিই সঠিক উত্তরের প্রশ্নটা, সঠিক প্রশ্নটা, তাহলে বাকিটা ভুল প্রশ্ন থাকবে, তার জন্য এক মাইনাস, তাহলে ভুল মাইনাস হলো, কিন্তু গড় সে টোটালে কত নম্বর পেয়েছে? টোটালে নম্বর পেয়েছে দুইশো, বাস এটুকুই করতে হবে। তাহলে ফোর এক্স মাইনাস দুইশো মাইনাস প্লাসে প্লাস এক্স ইকুয়াল টু দুইশো, ঠিক আছে? তাহলে এখানে যোগ হয়ে যাবে ফাইভ এক্স ইকুয়াল টু, ওটা ওই পাশে গেলে চারশো, তাহলে এক্স ইকুয়াল টু আশি। কত উত্তর? আশি উত্তর, বি নম্বর। নিরানব্বই আর হান্ড্রেড, নিরানব্বই নম্বরের অঙ্কটা দেখো, এর আগে শিখিয়েছি আমি, অত বড় অঙ্ক দেখলে ভয় পাওয়ার কিছু নেই। One minus one by three, one minus two by three, one by four, one minus one by five, dot dot দিয়ে ওয়ান মাইনাস ওয়ান বাই পঁচিশ। আমরা শুধু জাস্ট দুটো লাইন করে নিচ্ছি, কোনটা উপরে থাকছে, দুই একে দুই, দুই বাই তিন ইন্টু তিন বাই চার, এটুকুই করবো। কাটাকাটি করতে যাচ্ছে এটা, এখান থেকে পেলাম তিন বাই চার, এখান থেকে পেলাম দুই বাই তিন, কাটাকাটি যাচ্ছে এটা আর এটা, প্রথমের সংখ্যা কিন্তু থেকে যাচ্ছে, ঠিক আছে? প্রথমের সংখ্যাটা থেকে যাচ্ছে দুই, কাটাকাটি করা যাবে না আর, এটা থেকে যাচ্ছে, তাহলে এটা থাকবে উপরে আর এদিকের এটা নিচে থাকবে, বাস এইটুকুই করতে হবে। উত্তর একশো নম্বর, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যা একুশ দ্বারা বিভাজ্য তা হলো, একুশ দিয়ে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করতে হবে, চার একুশে চুরাশি, ফোর একশো উনষাট। এবার যাবে কত? ছয় দুগুণে সাত দুগুণে চোদ্দো, সাতবার চলে যাচ্ছে, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, একশো সাতচল্লিশ, দুই এক নামলো। এবার ছয় দুগুণে বারো, ছয়বার যাবে, তিন থাকলো, তিন বেশি থাকছে, এই তিনই কমাতে হবে। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কি করব? তিন কমিয়ে দিই, তাহলে seven sorry six nine nine nine, এ নম্বর অ্যান্সার। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট থেকে অঙ্ক করালাম, প্রথম সেট জিকেও দিয়েছি, প্রথম সেট থেকে পার্ট।